আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আমিরুল দা কোনো একটা স্পেশাল টোপ নিয়ে এসেছে, একটা মাছ হিট করেছে, তোলা চলছে, দেখাই যাক কি মাছ। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমিরুল দা একটা মৃগেল মাছ তুলে ফেলেছে ফ্রেন্ড। তো অনেক কষ্ট করে ভিডিও বানানো ফ্রেন্ড, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন ফ্রেন্ড। আর নতুন বন্ধুদের জন্য বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন ফ্রেন্ড। তো দেখতে পাচ্ছেন বড় সাইজের মৃগেল তুলেছে আমাদের আমিরুল দা, স্পেশাল টোপ নিয়ে এসেছে, দেখতে থাকুন ফ্রেন্ড। ভালো থাকবেন।